400 টাকা, 400 টাকা। বিছানার চাদর, দুইটা বালিশের কভার সহ যে ডিজাইনটাই নেন না কেন দাম মাত্র 400 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. যারাই রেগুলার ইউজের জন্য রিজনেবল প্রাইসে মোটামুটি কোয়ালিটির বিছানার চাদর খুঁজছেন, এই ভিডিওটা তাদের জন্য। এই সুন্দর বিছানার চাদরগুলো কিন্তু অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া থাকবে, চাইলে কিন্তু বিজনেসের জন্য নিতে পারবেন। সেক্ষেত্রে কোয়ান্টিটি বেশি করে নিতে হবে এবং দাম কিছুটা কমবে।
এটা কত?
400, 400।
400 টাকা। এটার সাথে কি বালিশের কভার থাকবে?
হ্যাঁ, দুইটা বান্ধর বালিশ।
দুইটা বালিশের কভার। এটা কত, মানে কতটুকু খাটের জন্য এটা?
এটা আপনার 6 ফিট 7 ফিট বড় খাটের জন্য, 100% কটন,
এটা তো রং উঠবে না, না?
না রং পাস গ্যারান্টি।
যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছে
তাদের জন্য দাম কমাই রাখা যাবে আলোচনা সাপেক্ষে।
তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। যারা বিজনেসের জন্য সর্বনিম্ন কয়টা নিতে হবে?
জি, 6টা।
6টা নিতে হবে।
জি,
এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত?
400।
400 টাকা। সাদার মধ্যে হচ্ছে কমলা, খুব সুন্দর। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন, তাই না?
জি জি, cash on delivery.
Cash on delivery,
ঢাকার বাইরে অ্যাডভান্স নেই, কুরিয়ার চার্জটা নিতে হবে অ্যাডভান্স।
ঢাকার বাইরে হলে অ্যাডভান্স। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। একটু বালিশের কভারটা দেখানো যাবে?
খাবারটা দেখো, উপরে মাথার বালিশ, কাজ করে।
খুব সুন্দর। এটা হচ্ছে সাদার মধ্যে, খুব সুন্দর। এটার প্রাইসও সেম 400 টাকা।
400,
আজকে যা চাদর দেখাবো বিছানা সবই হবে হচ্ছে 400 টাকার মধ্যে। এটার সাথেও পেয়ে যাবেন বালিশের কভার, খুব সুন্দর দুইটা বালিশের কভার পেয়ে যাবেন। আর কাপড়টা একটু ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করছি। এটা সূর্যমুখী ফুলের মধ্যে, সবুজের মধ্যে, খুব সুন্দর এই চাদরটা দেখতে। এটার প্রাইসও সেম 400 টাকা।
400।
এটার সাথেও দুইটা হচ্ছে বালিশের কভার পেয়ে যাবেন।
একটা করে দিন
এটাও খুব সুন্দর। এটার প্রাইসও 400 টাকা।
400।
এটার সাথে হচ্ছে বালিশের কভার পেয়ে যাবেন।
চেক করেন।
এটাও 400 টাকার মধ্যে আরেকটা ডিজাইনের বিছানার চাদর, এটাও খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তাদের কিন্তু আরো ডিসকাউন্ট দেওয়া হবে, কিন্তু কমপক্ষে 6 পিস নিতে হবে। হলুদের মধ্যে এই চাদরটা খুবই সুন্দর, এটার প্রাইসও সেম মাত্র 400 টাকা। সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি করে। যারা এই বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অথবা রেগুলার ইউজের জন্য তারা নিতে পারেন। ভিডিওর উপর নাম্বার দিয়ে দেওয়া থাকবে। এখানে আরো অনেক কালেকশন আছে আর একটু দামির মধ্যে, ওগুলোও দেখাবো। তো আরো কালেকশনগুলো দেখতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটা follow করে রাখবেন। আজকে শুধু রিজনেবল প্রাইসের মধ্যে বিছানা চাদরের কালেকশনগুলো দেখাবো।
এটাও খুব সুন্দর, সাদার মধ্যে হচ্ছে সূর্যমুখী ফুলের। এটার প্রাইসও সেম, মাত্র 400 টাকা। প্রতিটার সাথে হচ্ছে দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন। এটা হলুদের মধ্যে পার্পল ফুলের, খুবই সুন্দর। এটার প্রাইসও হচ্ছে 400 টাকা। নীল আর সাদার মধ্যে এই বিছানার চাদরটা খুবই সুন্দর, এটার প্রাইসও সেম। এটার সাথেও দুইটা বালিশের কাভার পেয়ে যাবেন। যারা রিজনেবল প্রাইসে রেগুলার ইউজের জন্য বিছানা চাদর কিনতে চাচ্ছেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, খুবই সুন্দর। যারা আরেকটু ভালোর মধ্যে বিছানা চাদর চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে নিতে পারেন। আমি চেষ্টা করব তারও ভিডিও করার। এটাও খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে সাদা ফুল, এটার প্রাইসও সেম।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নাফিস বেডিং স্টোর। লোকেশন হচ্ছে Dhaka Elephant Road Subastu Aroma shopping সেন্টারের আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 3, হোল্ডিং নাম্বার 370। সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টারের যে গাড়ি পার্কিংয়ের জায়গাটা আছে সেখানে অনেকগুলো দোকান আছে। নেক্সট ভিডিওতে আরেকটু দামির মধ্যে বিছানার চাদরের কালেকশন দেখাবো। তো ভিডিওটা দেখতে অবশ্যই আমার পেজটা follow করে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।